আজকের এই পিসি বিলটাতে টোটাল কস্টিং থাকে 52,500 টাকা। তবে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য এই ফুল প্যাকেজটা থাকবে অনলি ফ্ল্যাট প্রাইস 50,000 টাকায়, অনলি 50,000 টাকায়। আর এই অফার প্যাকেজটা যারা পারচেস করবেন তারা পাবেন হচ্ছে 50%, মিনিমাম 50% থেকে শুরু করে 100% পর্যন্ত ডিসকাউন্ট। আমাদের আজকের এই ভিডিওতে আমি রাইজেন 5-এর 5600 যে প্রসেসরটা আছে, 6 কোর 12 থ্রেডের, 3.4 থেকে 3.9 থেকে 4.4 পর্যন্ত বুস্ট করা যায়, এই প্রসেসরটি ইউজ করতেছি। সাথে একটা রেডিয়ন গ্রাফিক্স যেটা হচ্ছে 5500 XT OCPC ব্র্যান্ডের ইউজ করতেছি। MSI 450 B450, MSI এর B450 মাদারবোর্ডের সাথে পেয়ার আপ করেছি। 16 GB RAM use করতেছি, 8 16 GB, 256 NVMe, একটা সুন্দর চমৎকার কুলার, 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, আর হচ্ছে চমৎকার এই কেসিংটা সহ। এই ফুল পিসি বিলটাতে আমাদের প্রাইম টার্নিং পয়েন্ট থাকবে আমাদের প্রাইস 100% এটা বেস্ট ডিল হতে যাচ্ছে। MSI B450 A Pro Max official মাদারবোর্ডটা Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় মাদারবোর্ডগুলোর মধ্যে একটা। M4 সকেটের যে কোনো প্রসেসর এটা সাপোর্টেড, that's mean 5600G, 5600, 5600X, 5700 সব কিছু। প্রসেসর হিসেবে 5600 যেই প্রসেসরটা, এটার প্রসেসর আপনি কম্পিট করতে পারেন মানে কোর i5-এর 10 জেনারেশনের সাথে, অথবা 11 12 থেকেও মাঝে মাঝে বেটার পারফর্ম করে। যেহেতু এটা এই প্রসেসরের স্পিডটা প্রাইসের তুলনায় যদি কম্পেয়ার করেন, আপনি চোখ বন্ধ করেই মানে কোর i5-কে আপনি বিট করার মতো ক্যাপাসিটি রাখে। এই প্রসেসরটাকে আমরা কুলিং করার জন্য একটা কুলার ইউজ করবো এওগে ব্র্যান্ডের। এই কুলারটা একটা মিনিমাল একটা কুলার। এই কুলারটা যদিও RGB একটা শেড আছে, এই কুলারটা ইউজ করার মূল কারণ হচ্ছে কেসিংটা, কারণ আমরা যে ক্যাবিনেটটা চয়েস করেছি এটাতে আমরা ডিপ কুলার একে 400 অথবা একে 500, AG 500 যে সিরিজগুলো আছে অথবা গেম ডিএর যে সিরিজগুলো আছে এগুলো আমরা মানে ইউজ করতে পারবো না, কারণ এটার জন্য একটা ছোটো কুলার দরকার হয়। সেই জন্য আমরা নিচ্ছি। কুলারটার ফ্যানের স্পিডটা ইমপ্রেসিভ, 1800 RPM। তো যারা কুলিং নিয়ে একটু টেনশনে ছিলেন, আমার মনে হয় এটার পারফরমেন্সটা যথেষ্ট পরিমাণ ভালোই সে সার্ভাইভ করে নিতে পারবে এই কুলারটার থ্রুতে। আর এই কুলারটার আমাদের অ্যাভারেজ প্রাইস পড়ে 800 টাকার কাছাকাছি। তো আমরা যে স্টক কুলার যেটা ছিল প্রসেসরের সাথে সেটাও ইউজ করতে পারতাম, বাট আমি যেহেতু চাচ্ছিলাম এটা লোকেটিভ কিছু, সেই জন্য এই কুলারটা ইউজ করতেছি। কেউ চাইলে একবারে বিনা দ্বিধায় এটার যেই বাজেটটা আছে এটা কস্ট কাটিং করতে পারে, কারণ এখানে আপনার 800 টাকা সেভ হয়ে যাবে। তো আমরা কুলারটা সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। যেহেতু কুলারটা হচ্ছে RGB cooler, ARGB না, সেজন্য এটা শুধু লাইট জ্বলবে, সো আপনি লাইটটা কন্ট্রোল করতে পারবেন না। র্যাম হিসেবে আমি এখানে OCPC ব্র্যান্ডের হোয়াইট দুইটা র্যাম ইউজ করতেছি, 3200 মেগাহার্টসের দুইটা RAM, product life time warranty সহ। OCPC বেশ কয়েক বছর ধরেই মার্কেটে বেশ ভালো রকম জনপ্রিয়তা পেয়েছে, তার সুবাদেই আমি র্যামটা OCPC ব্র্যান্ডের ইউজ করতেছি। এই র্যামটা 3200 মেগাহার্টসের এবং সিএল হচ্ছে 16, 18, 20, 20। সো এই সিএল নিয়ে যারা একটু হেডিক করেন তাদের জন্য পারফেক্ট, সবচেয়ে লো রেঞ্জে আছে এটা এবং প্রাইসও খুব ইমপ্রেসিভ। এই বাজেটে আমাদের প্রাইস আসবে 2100 টাকা করে। NVMe হিসেবে আমি আননোন একটা ব্র্যান্ড ইউজ করতেছি, বিআর ব্র্যান্ডের, বাট পার্সোনালি আমি টেস্ট আউট করে যে দেখেছি যখন এটার পারফরমেন্স প্রাইসের সাথে কম্পেয়ার করে প্রাইস আসে অনলি 2400 টাকা, যথেষ্ট ভালো।
আর আমি যেহেতু একটা গ্রাফিক্স কার্ড ইউজ করবো, সো একটা পাওয়ার সাপ্লাই হিসেবে নিও কিউ ভ্যালুটপের এই সিরিজটা ইউজ করতেছি 650। দুইটা রিজন, এক হচ্ছে 650 প্রাইসটা চমৎকার, অনলি 3800 টাকা থাকে ওয়েব প্রাইস। আর হচ্ছে হোয়াইট ভেরিয়েন্ট, হোয়াইট ভেরিয়েন্টটা আমার কেসিংটাও হোয়াইট চয়েস করা, সেই জন্য হোয়াইট ভেরিয়েন্টটা ইউজ করতেছি। নর্মালি 3 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে থাকে, অফিসিয়াল 3 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে থাকে। আর তো আমি যেহেতু গ্রাফিক্স কার্ড নিয়ে বারবার বলতেছি, 5500 XT OCPC ব্র্যান্ডের ইউজ করতেছি। Bangladesh এ এটার অফিসিয়াল ইম্পোর্টার হচ্ছে সোর্সিস Bangladesh. তো তাদের প্রোডাক্ট সবসময় আমার কাছে মনে হয়েছে লাস্ট কয়েক বছর ধরেই ওরা খুব ভালো পারফর্ম করতেছে। তো ওসিপিসি ব্র্যান্ড DDR6-এর 8 জিবির এই কার্ডটা অর্থি, because হচ্ছে এটার প্রাইস থাকে অনলি 19,700 টাকা। সো এটা বেস্ট অর্থি একটা প্রোডাক্টগুলোর মধ্যে একটা। ক্যাবিনেট হিসাবে এসআরের 320 WG, WG মানে হোয়াইট এবং হ্যান্ডেল সহ এই ক্যাবিনেটটা ইউজ করতেছি। এই ক্যাবিনেটটাই মাউন্ট করতে গেলে কেবলিংয়ের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকতে হবে, কারণ যারা একটু মাইক্রো মানে মিনি বিল্ড করতে যাচ্ছেন তাদের জন্য কেসিংটা পারফেক্ট। যারা একটু চাচ্ছেন যে কোনো হ্যাসেল চাচ্ছেন না, দেখতে খুব টিপটপ টাইপের একটা ক্যাবিনেট হবে, তাদের জন্য পারফেক্ট। তবে যারা এটার কেবলিং করবে অথবা অ্যাসেম্বলিং যারা করবে তাদের জন্য একটু প্যারাদায়ক, কারণ একটু মিনি হওয়াতে এখানে একটু সময় বেশি কনজিউম করে কেসিং। ফ্রিল্যান্সিং অথবা ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে যা কাজ করবেন অথবা গ্রাফিক্স ডিজাইনিং নিয়ে, তাদের জন্য পারফেক্ট এই পিসি। ও ফ্রিল্যান্সিংয়ের এবং এসব কথা বলতে বলতে আমরা মনে করলাম আমাদের নতুন এইবার প্রমোশনাল পার্টনার হিসেবে যারা কাজ করতেছে ক্রিয়েটিভ IT. তো ক্রিয়েটিভ IT হচ্ছে Bangladesh এর যারা ওয়েব ডেভেলপমেন্ট বলেন, গ্রাফিক্স ডিজাইনিং বলেন অথবা নেটওয়ার্কিং সিকিউরিটি যে সিস্টেমগুলো আছে এগুলো নিয়ে যারা কাজ করতেছে, বিভিন্ন কোর্স টুর্স নিয়ে কাজ করতেছে, এই ধরনের কোর্সগুলো নিয়ে যারা কাজ করে তাদের মধ্যে টপ রেটেড একটা কোম্পানি ক্রিয়েটিভ IT. ওরা আমরা রিসেন্টলি পিকটার আইটির সাথে মার্জ করে আমরা যে অফারটা করতেছি আমাদের ইউজার লেভেলে, তাদের কাছ থেকে আপনি যে কোনো ধরনের কোর্স পারচেস করবেন, যারা কোর্স করতে চাচ্ছেন তারা যে ধরনের কোর্স নেবেন, ওদের একবারে বেসিক লেভেলের ইংলিশ লার্নিং থেকে শুরু করে একবারে প্রো লেভেলের গ্রাফিক্স ডিজাইনার হোক অথবা মোশন 3Dর কাজ হোক, এই সব ধরনের জিনিসই ওরা সাপোর্ট দেয়। ওদের ডেডিকেটেড টিম আছে আমাদের স্পেশাল কাস্টমারদের জন্য, যারা আমাদের সিঙ্গেল প্রোডাক্টও পারচেস করেন তারাও আমাদের জন্য স্পেশাল কাস্টমার। তো তারা যেটা অফার করতেছে যে তার কাছ থেকে যখনই কোনো আপনি কোর্স করতে যাচ্ছেন উইদিন the December, মানে এই ডিসেম্বরে যে কোনো ধরনের কোর্স ওদের কাছ থেকে পারচেস করবেন অ্যাজ এ পিকটার আইটির কাস্টমার, আপনারা যেটা পাবেন মিনিমাম 50% ডিসকাউন্ট। তবে সেটা 100% পর্যন্ত এক্সেলেট করা যাবে। 50 থেকে 100% পর্যন্ত আপনারা ডিসকাউন্ট পাবেন। তবে বাকি যে 50% মানে প্রথম 50% হচ্ছে 100% পাবেন ডিসকাউন্ট, বাকি ডিসকাউন্টটা হচ্ছে আপনাকে কুপন থাকবে, ওই কুপন ওইখানে যে ড্র করতে হবে, আপনাকে উইথড্র করতে হবে। যদি আপনার ব্যাটে বলে মিলা যায় আপনি 100% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। তবে তার জন্য ডেফিনেটলি পিকটার আইটির কাস্টমার আগে হইতে হবে। তো যারাই এখন চিন্তা করতেছেন যে ভাই পরীক্ষা শেষ হয়ে গেছে, এক্সাম শেষ হয়ে গেছে, নতুন ক্রিয়েটিভ কিছু করার জন্য, তাদের জন্য মনে হয় Pikter IT R creative আইটির এই সলিউশনটা বেস্ট একটা প্যাকেজ বর্তমান সময়টাকে কাজে লাগানোর জন্য। ফাইনালি আমাদের এত সব কথার পরে আমাদের ফুল পিসিটা রেডি হয়ে গেছে। আমরা কিছু বিরল আগে সবার আগে দেখব।